নমস্কার বন্ধুরা, আমি নবনীতা আপনাদের কাছে নিয়ে এসেছি আবার একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু অন্যরকম, একটু লং ভিডিও। আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। তো চলো দেখে নাও।
আমরা আজকে সবাই মিলে যাচ্ছি বেলুড় মঠ, কারণ এখন প্রিন্সের স্কুল ছুটি, এখনই সবাই মিলে ঘুরবো। কারণ এরপরে সোমবার থেকে আবার স্কুল চালু, মানে স্কুল না, মানে ওর পড়া সমস্ত স্টার্ট হয়ে যাবে সোমবার থেকে, সেই জন্য তখন আর আমরা যেতে পারবো না। ওই জন্য আজকে দুপুরবেলা আমরা সবাই যাবো, ঘুরবো, আনন্দ করব। তো চলো তোমাদের সবাইকে আমাদের সঙ্গে বেলুড় মঠটা ঘোরানো যাক।
তো সবার প্রথম আমরা সবাই আমাদের সিঁথি মোড়ের রাস্তা ক্রস করে কুটিঘাটের অটোতে উঠে পড়েছি। উঠে আমরা ছিলাম 8 জন, তাই একটা অটোতে হবে না, তাই আমরা দুটো অটো নিয়েছিলাম। আমরা সবাই মিলে অটোতে উঠে চলে গেছিলাম কুটিঘাট। ওখানে গিয়ে আমরা টিকিট কেটে সবাই মিলে ভেসেলে উঠে পড়েছি। আগে আমাদের এখানে ভটভটি চলতো, যেটাকে শুদ্ধ মানে পাতি ভাষায় বলে। এখন তারপরে লঞ্চ চলছিল। লঞ্চটা বন্ধ হয়ে যাওয়ার পরে আমাদের বরানগর কুটিঘাট থেকে এখন ভেসেল করে দিয়েছে। ভেসেলটা প্রচণ্ড সেফটি, কোনো ভয় নেই, একদম নিরাপদ। আমরা সবাই বসে পড়েছি যে যার সিটে বসে গঙ্গার সুন্দর মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা আমাদের গঙ্গা পার করে ফেলেছি। গঙ্গা পার করে আমরা প্রথমেই চলে যাচ্ছিলাম আমাদের গন্তব্যের দিকে, মানে বেলুড় মঠে। দেখতে গিয়ে চোখে এমন একটা জিনিস পড়লো যেটা ভিডিও না করে আমি আর পারলাম না।
কত কাশফুল হয়ে, দুর্গাপুজোর সময় কাশফুল হয় দেখেছি, কিন্তু আমি আজকে হঠাৎ দেখলাম যে অগ্রহায়ণ মাসে কাশফুল। খুব সুন্দর লাগলো কাশফুলটা।
তারপর আমরা সবাই মিলে একসঙ্গে মেন এন্ট্রান্স থেকে ঢুকে গেলাম ভেতর দিকে। আমরা অনেকেই গেছিলাম, আমি, আমার শাশুড়ি মা, আমার মা, আমার ছেলে, আমার জা, আমার ভাসুরের ছেলে মানে আমার ছেলের দাদা, আমার মাসি, আমার ভাই বউ আর আমার পুচকি বউ, মানে কি বলবো আমার ভাইজি, আমরা সবাই মিলে গেছি। আর এই দেখো আমার ছেলে যাওয়ার সঙ্গে সঙ্গেই ফাঁকা রাস্তা পেয়ে কাঠবিল মারতে মারতে যাচ্ছে। ওর যে কি আনন্দ কি বলবো। তারপরে হঠাৎ দেখছি একটা পাখি বসে চলে গেছিলো, দৌড়ে সে পাখিটাকে ধরবে, কি আনন্দ। তারপরে পথের মাঝখানে পড়ে গেল আমাদের সুন্দর একটি মসজিদ। ছোটোর থেকে বড় আমরা যতবারই বড় হয়েছি, যতবারই আমরা বেলুড় মঠে এসেছি, এই মসজিদটিতে আমরা প্রণাম করেই ঢুকেছি। আমার বাবা যখন জীবিত ছিলেন, আমার বাবাই ভেতরে ঢুকে প্রণাম করতেন। যাই হোক, তারপরে বলতে বলতে আমরা ঢুকে গেছিলাম বেলুড় মঠের ভেতরে। ঢুকেই সুন্দর মনোরম দৃশ্য আমাদের সকলের মন কেড়ে নিয়েছিল। শীতের বিকেলে মৃদু রোদে এ যেন আলাদাই এক অনুভূতি হচ্ছিল, সঙ্গে গঙ্গার স্নিগ্ধ হাওয়া। আমার সকলে মিলে চলে গেলাম একদম গঙ্গাবক্ষের সাইডের দিকে।
গিয়ে দেখি কত সুন্দর চাষ হয়েছে, বাঁধাকপি, ওলকপি, ফুলকপি, লঙ্কা, টমেটো, উফ খুব সুন্দর লাগছিল। বিকেলবেলা যেন বেলুড় মঠের একটা আলাদাই সৌন্দর্য চোখে পড়ে। আর সামনেই ছিলেন একজন মহারাজ। মহারাজকে আমার ছেলে, আমার ভাইজি সবাই মিলে প্রণাম করলেন। মহারাজ ওদেরকে লজেন্স দিল। আমাদের বাড়ির সবাই প্রণাম করা হয়েছে মহারাজকে। তারপরে গঙ্গার দিকে আমরা বসলাম, বসে আমরা এগিয়ে গেলাম সামনের দিকে। যতবারই ভাবছি সামনের দিকটা ভিডিও করব, ততবারই গার্ড এসে ফোন বন্ধ করে দিচ্ছে। বেলুড় মঠে এখন ভিডিও করা প্রচণ্ড সমস্যার ব্যাপার। যতটুকু ভিডিও করেছি তোমাদের সামনে তুলে ধরছি, সম্পূর্ণটাই আমি লুকিয়ে লুকিয়ে। মিনিমাম 10 বার আমি গার্ডদের বকা খেয়েছি। আমি বলে না, সবাই আমাদের ওখানে অনেকেই যারা যারা গেছে ঘুরতে সবাই একটু ছবি তুলতে চাইছে, কেউ ভিডিও করছে, কেউ রিলস করছে, কিন্তু কিছুতেই আমরা শান্তি মনে করতে পারছি না। গার্ড এসে আমাদের সবাইকে বকা দিচ্ছে, ফোন ঢোকান নাহলে ফোন নিয়ে নেবো। লাস্টে ভয়ে ভয়ে ভিডিও করছি, আবার ব্যাগে ঢোকাচ্ছি। তোমাদেরকেও তো একটুখানি দেখাতে চাই আমাদের বেলুড় মঠ। তারপর আমরা সবাই মাঠের মধ্যে বসে পড়েছি, সবাই মিলে সুন্দর করে বসে গিয়ে সবাই মিলে সুন্দর সুন্দর ফটোশ্যুট করলাম। ঘুরতে গেছি, ফটো তুললে না হয়। আর পেছন দিকে আমার ছেলে ও দাদার সঙ্গে খেলছে, কি লাফালাফি করছে ফাঁকা মাঠ পেয়ে। তারপরে সবাইকে বললাম তোমরা বসে থাকো, আমরা যাই কিছু খাবার দাবার কিনে আনি। বেলুড় মঠের বাইরে প্রচণ্ড পাঁপড়, ঝালমুড়ি এইসব পাওয়া যায়। আমরা কিনে নিলাম বাদাম ভাজা, ছোলা ভাজা, নানান ধরনের পাঁপড়, ঝালমুড়ি, তারপরে পাপড়ি চাট, এইসব আমরা সবাই কিনে নিলাম। কিনে টিনে ছেলে রোহিত আর ওর বনি তিনজনে মিলে লস্যি খাবে, ওদের জন্য লস্যি টস্যি কিনে নিয়ে আমরা সবাই আমরা যেখানে বসেছিলাম চলে এলাম। সবাই মিলে আনন্দ করে বসে খাচ্ছি, কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হয়েছিল যাতে নিচে না কোনো নোংরা পড়ে। তাই আমরা একটা ছোট্ট ডাস্টবিনের মতো প্লাস্টিক করে ফেলেছি, যাতে যেটা আমাদের ওয়েস্ট জিনিস ওর মধ্যে ফেলবো। তারপরে আমরা সন্ধেবেলা চলে গেছিলাম মেন মন্দিরের গর্ভগৃহে। ঠাকুরের সন্ধ্যা আরতি দেখলাম, মন যেন একটা আলাদাই শান্তি হলো। বেলুড় মঠের ভেতরের সন্ধ্যা আরতি তোমরা কারা কারা দেখেছো আমি ঠিক বলতে পারছি না, আশা করি অনেকেই দেখেছো, তাই তোমরা জানবে এ এক আলাদাই অনুভূতি, শান্তির জায়গা। আমরা দেখে নিয়ে ঠাকুরকে প্রণাম জানিয়ে এবং জানালাম আমরা আবার আসবো বলে আমরা চলে এলাম ফেরিঘাটের দিকে। ফেরিঘাটে এসে আমরা টিকিট কেটে নিলাম। টিকিট কেটে নিয়ে আমরা আবার উঠবো ভেসেলে, কেন তারপরেই ভেসেল চলে এসেছিলো। আমরা চলে গেলাম সবাই মিলে টিকিট নিয়ে চেকিং করে ভেসেলের দিকে। আমার ছেলের মনটা খুব খারাপ হয়ে গেছিলো, আরও কিছুক্ষণ বসতো, কিন্তু না, বাড়িতে তো আসতে হবে, কারণ সবারই তো রান্না বান্না সমস্ত কাজকর্ম আছে না, সেই কারণে। তাই আমরা আস্তে আস্তে গঙ্গার দিক থেকে এগিয়ে এলাম। আমরা ভেসেলের দিকে উঠব। আর যাওয়ার সময় যতটা ভেসেল ফাঁকা ছিল, আমরা যখন এখন ফিরছিলাম ভেসেলে অনেক ভিড়। আর ওই যে দেখো পেছন দিকে দাঁড়িয়ে রয়েছে আমার ছেলে আর ওর দাদা দুজনে, ওরা আর বসলেন না সিটে, ওনারা দুজনে হাওয়া খেতে খেতে যাবে। পেছন দিকে আমার মা, আমার ভাই বউ, আমার ভাইজি, আমার শাশুড়ি সবাই বসে পড়েছে। সামনে আমি, আমার যা, আমার মাসি, আমরা সবাই বসেছি। আর ওইদিকে আমাদের দুই মক্কেল দাঁড়িয়ে রয়েছেন, গঙ্গাবক্ষের হাওয়া খাবে আর ঠান্ডা লাগাবে। যতবার বলছি আয়, কিছুতেই আসছে না। যাই হোক, একটু আনন্দ করুক, একটু দেখুক। তারপরে সুন্দর গঙ্গার দৃশ্য দেখতে দেখতে মনোরম দৃশ্যকে বুকে নিয়ে আমাদেরকে আবার আমরা মা গঙ্গাকে প্রণাম জানিয়ে মা গঙ্গার কাছে পয়সা অর্পণ করে দিয়ে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম কুটিঘাট। কুটিঘাটে এসে আমাদের যাত্রা শেষ হলো। তারপর আবার অটো ধরে আমরা বাড়ি এলাম। যাই হোক, আবারও যাব। ভিডিওটা কেমন লাগলো?